নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমরাও ভালো আছি। মাইকের আওয়াজে আমার গলা কতটা শোনা যাচ্ছে আমি জানি না, যাই হোক এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর ভিডিওটা দেখতে আপনাদের আশা করি অনেক ভালো লাগবে। আজকে আমার বাবা বাড়িতে রয়েছে পুজো, কার্তিক পুজো আর রাধাকৃষ্ণ পুজো আর ষষ্ঠী পুজো রয়েছে। দাদার ছেলের অন্নপ্রাশন, কালকে মুখে প্রসাদ, কাল মদন চাঞ্চু আসবে। আর আজকে বাকি মানে কি বলে রাধাকৃষ্ণ পুজো আর কার্তিক পুজোটা আজকে হবে, আর ষষ্ঠী পুজো তো হবে। তো পুরো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটা দেখতে আপনাদের অনেক ভালো লাগবে। নিচে ওদিকে ঠাকুর চলে এসেছে, এখন আমি এই শাড়ি টাড়ি পরে নিয়েছি, এখন যাবো হচ্ছে গিয়ে নিচে। আর ওদিকে আমাদের পুচকু কিন্তু ঘুমোচ্ছে, সকালবেলা ঘুম থেকে উঠেছে দেরি করে, তারপর আবারও ঘুমিয়ে গেছে আর কি। যাই হোক, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
বাবা ঘুম থেকে উঠে পড়েছে, আর এখানে আমি এখন করে নিয়ে যাই। ঘুম থেকে সবেমাত্র উঠেছে তো ঘুমটা ঠিকঠাক করে এখনও ওর ভাঙেনি আর কি, তাই দেখছে মুখের দিকে বারবার। আর বললাম যে বাইরে ঠাকুর চলে এসেছে, এই যে আমাদের ওদিকে কার্তিক ঠাকুর দেখালাম, আর এদিকে রয়েছে রাধা কৃষ্ণ। বাইরে প্যান্ডেলে তিনটে খোপ করা হয়েছে আর কি, একটা কার্তিক ঠাকুর বসবে, আর হচ্ছে রাধা কৃষ্ণ, আর একটা হচ্ছে মদন চাঁদ যে যে আসবে ওখানে। আর এখানে পাপা এখন তার দিদুনের কোলে দাঁড়িয়ে রয়েছে আর কি, ওই যে এখন ভেঙাচ্ছে আর কি, ঠাকুর দেখছে, ঠাকুর দেখে মানে ঠাকুরের দিক থেকে এক ফোঁটা চোখ ফেরায়নি আর কি। তো এখন আমি চলে এসেছি পাপার জন্য কি গিফট নিয়ে এসেছি ওইটা দেখাবো বলে আর কি। ওই দিন ভিড়ের মধ্যে তো আর ঠিকঠাক করে দেখাতে পারবো না বলে তাই আগের দিন আমি দেখিয়ে দিচ্ছি কি নিয়ে এসেছি। ওর জন্য একটা জামা মানে গেঞ্জি নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি হচ্ছে গিয়ে আংটি, এই যে এই আংটিটা নিয়েছি। আর ওর হচ্ছে গিয়ে গেঞ্জিটা নিয়েছি ওর জন্য, আর ও লাল আর সাদার উপরে নিয়েছি, ছোটো বাচ্চাকে একটু লাল পরে বেশি ভালো লাগে তাই। আর ওর একটু মাছ টাছ পাখি এইসব পছন্দ বলে আমি তাই জন্য ওই গেঞ্জিটা নিয়েছি আর কি, বড় একটা মাছ একটা ছোটো মাছ। আর এই হচ্ছে সন্ধ্যেবেলা এখন আমি রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি। আর কেমন লাগছে সেটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যা গরম আমি করে নিয়েছি, তার সাথে খোঁপা আর এই নীল কালারের শাড়িটা পরলাম। আর এখন চলে এসেছি নিচে। আর আমাদের পুরো মানে বাইরে রাস্তা থেকে কেমন করে সাজিয়েছে চলুন দেখিয়ে দিই। এই সামনেটা এইভাবে রাস্তায় লাইট দিয়েছে। তো আমার বিয়েতে তো কীভাবে সাজিয়েছে ওসব কিছুই দেখিনি, যাই হোক এখন তাই দেখিয়ে দিচ্ছি এইবারে কেমন সাজিয়েছে। আর গেটটা করেছে বেলুন দিয়ে, তো বাচ্চার অন্নপ্রাশন যেহেতু তাই বেলুন দিয়ে গেটটা সাজিয়েছে। আর এদিকে ময়ূরের পালক আর ফুল, তারপর গাছপালা এইসব দিয়ে সাজিয়েছে। আর এই ভেতরটা দিয়ে পুরোটায় টুনি বাল্ব দিয়েছে আর কি। আমাদের রাস্তাটা যেহেতু সরু তো তাই এই টুনি বাল্ব দিয়ে আর ধার বরাবর পুরো প্যান্ডেল করে দিয়েছে। দারুণ লাগছে দেখতে, কিন্তু সন্ধ্যের টাইমটায় তো বেশি ভালো লাগছে। লাইটটা চারদিকে লাইট দেওয়া হয়েছে, আর ভেতরে ওইদিকে সকলেই যে যার কাজে সে তার ব্যস্ত, আর ওখানে সকলেই রয়েছে। আর পুজোর ওদিকে ঠাকুরমশাই চলে এসেছেন আর কি। ঠাকুরমশাই সমস্ত কাজ বাজগুলো মানে পুজোর সব যন্ত্রপাতিগুলো ঠাকুরমশাই নিজেরাই করে নিয়েছে, সমস্ত কিছু দেওয়া হয়ে গেছিলো তো ঠাকুরমশাইরা সমস্ত কিছু করে নিয়েছে। এই যে এখানে কার্তিক ঠাকুর আর রাধাকৃষ্ণ ঠাকুর দুটোই পুরো সাজানো হয়ে গেছে। পুজোতে একটু পরেই আর কি পুজোতে বসবে দাদা আর বৌদি।
তার ওদিকে আমাদের হচ্ছে কীর্তন করবে যারা আর কি, তা তারাও চলে এসেছে আর কি। এই যে ঠাকুরমশাই বসে আছে, কীর্তন করবে যারা তারাও চলে এসেছে। আর এখানে সকলে বসে পড়েছে, অলরেডি সাজুগুজু করে নিয়েছে। আর পাপা ওখানে কিন্তু নেংটু, তো পাপা ওখানে প্যান্ট পরেনি গরম বলে, তো ওই জামাটা পরেই শুধু ঘুরছে আর কি। একটা সুতির জামা পরানো হয়েছে তাই জন্য। আর এত গরম তো যে দাঁড়াচ্ছে ওই ফ্যানের কাছেই দাঁড়িয়ে যাচ্ছে আর কি, ফ্যান থেকে এক ফোঁটাও সরছে না, এত গরম। বাড়ির পেছনের দিকে রান্নার ব্যবস্থা করা হয়েছে। আর যেহেতু ষষ্ঠী পুজো হবে তো ভাত তো খাওয়া যাবে না, তাই হবে গিয়ে লুচি, ছোলার ডাল, আলুর তরকারি আর মিষ্টি রয়েছে। আর এখানে কাকিমারা, তারপর দিদি, বৌদি, কাকিমা আর দিদা সবাই মিলে এখন এখানে হচ্ছে গিয়ে লুচি বেলছে, আর ওদিকে লুচি ভাজা হচ্ছে।
ঠাকুরের হ্যাঁ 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 সেটা মদনের ও ওই জন্য সেটা টেস্ট করতে ওটা মদনে এই ভোগটা মদনের ছিল, ওই জন্য সেইটা করে দিচ্ছে। আচ্ছা হ্যাঁ, তালকার সব যা জিনিসপত্র সব, তাই একটা ঘরে কোনো লাগবে না, সব তালকার।
পুজো শেষ হয়ে যাওয়ার পর সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন এখানে সকলে মিলে মদন চাঁদ যে যে আসবে তো আনাজ কাটতে বসে পড়েছে। আর ওদিকে আমাদের কিন্তু ষষ্ঠী মঙ্গলের নাম সংকীর্তন শুরু হয়ে গেছে আর কি ওখানে। আর এখানে সকলে মিলে বসেছে সবজি কাটতে। আর এদিকে এই যে ষষ্ঠী পুজোর যে গান হয় তো ওটা হচ্ছে শুরু হয়ে গেছে, আমরাও বসেছিলাম। হ্যাঁ, তো সারা রাত্রি আমরা ওই দিন জেগেছিলাম আর কি সকলে মিলে, দারুণ মজা করেছি সকলে মিলে। আর সেই মজার তার কেমন মজা করেছি আমার গলার ভয়েস শুনে আপনারা হয়তো বুঝতেই পারছেন যখন আমি এই ভয়েস ওভারটা দিচ্ছি।
আর এইটা হচ্ছে গিয়ে এই যে ষষ্ঠী মঙ্গলটা দেখছেন, এটা আমার আগের একটা ভিডিওতে আছে, যেখানে হচ্ছে আমার বোনের ছেলের অন্নপ্রাশনে গিয়েছিলাম, সেখানে এই ষষ্ঠী পুজোর এই গানটা হয়েছিল আর কি। আর এটাও মানে সেম আর কি, ওখানেও যারা করেছিলেন এখানেও তারা করছেন আর কি। তো সেখানে তো প্রথমে একটুখানি দেখে ঘুমিয়ে পড়েছিলাম, এখানে আর ঘুমানো হয়নি, সারা রাত্রি আমরা জেগেছিলাম আর কি। আর পুরো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কিন্তু দারুণ মজা রয়েছে আর কি ভিডিওটাতে।
শুনে না আমি শুনে আজ শিখবো। আমি যদি সত্য সত্য সেই জলসঞ্চি হয়ে থাকি, তবে তোর হস্তে একদিন হলো।
এখন বাজে গিয়ে ভোর পাঁচটা, আর এখনও পর্যন্ত আমরা কেউই ঘুমাইনি। আমি, দিদি, মা, আমরা অনেকে সকলেই জেগেছিলাম আর কি। আর ওদিকে এখনও আমাদের হ্যাঁ গান চলছে, ওই যে সকলে বসে আছে। আর এখন হচ্ছে যে অনুষ্ঠানটা মানে আমাদের যে ষষ্ঠী মঙ্গল যে গানটা হয়েছিল আর কি, একদম শেষ পর্যায়ে চলে এসেছে। এখানে এখন যিনি বিমলা সেজেছিলেন আর কি, রাজার ছোট বউ, তো সাজ দেওয়া হচ্ছে আর কি। তা পাঁচজন রাখবে, তো এখানে আমরা পাঁচজনই বসে আছি, দিদি আর আমরা চারজন রয়েছি আর কি, চার বোন মিলে বসে আছি। আর একদম শেষ পর্যায়ে একটু পরেই হচ্ছে গিয়ে ভোর তো হয়ে এসেছে প্রায়, একটু পরে ওই যে পাপাকে দোলাবে আর কি, তারপর সকলকে বাড়ির সকলকে একে একে ডাকবে, ওটা শুরু হবে এটা হয়ে যাওয়ার পরে।